দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব geography last minute suggestion দু হাজার পঁচিশ বা ভূগোলের শেষ মিনিট সাজেশন দু হাজার পঁচিশ বা জিওগ্রাফির ফাইনাল এক্সাম সাজেশন দু হাজার পঁচিশ। আজকের ক্লাসে আমি ভূগোলের প্রতিটি অধ্যায় থেকে দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দেব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকের ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে ভূগোলের সমস্ত অধ্যায় থেকে এক নাম্বারের মোট একশোটি প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এছাড়া এর আগের ক্লাসে বাংলার ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক, জলবিভাজিকা কাকে বলে? দুই, টিকা লেখো স্বাভাবিক বাত। তিন, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? চার, ইনসেলবার্জ কাকে বলে? পাঁচ, টিকা লেখো বারখান। ছয়, ব্রাকসুন্ড বলতে কি বোঝো? সাত, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? আট, টিকা লেখো অশ্ব অক্ষাংশ। নয়, আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বলতে কি বোঝো? দশ, বৃষ্টির ছায়া অঞ্চল বলতে কি বোঝো? এগারো, ভারত মহাসাগরের উত্তর ভাগের স্রোতগুলি কোন কোন বাতাস দ্বারা প্রভাবিত হয়? বারো, সিজিগি কি? তেরো, বজ্রের পুনর্ব্যবহার কাকে বলে? চোদ্দ, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? পনেরো, ই বজ্র বা ই ওয়েস্ট বলতে কি বোঝো? ষোলো, বজ্র ব্যবস্থাপনায় ভরাটকরণ কাকে বলে? সতেরো, ফোর আর বলতে কি বোঝো? আঠারো, বজ্রের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? উনিশ, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? কুড়ি, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? একুশ, সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য বা দুটি সুবিধা লেখো। বাইশ, অনুসারী শিল্প কি? তেইশ, ভারতের পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি বেশিরভাগই বন্দরের কাছে গড়ে উঠেছে কেন? চব্বিশ, সোনালী চতুর্ভুজ কাকে বলে? পঁচিশ, বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে? এই যে মোট পঁচিশটি দু নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি লেখো। দুই, পার্থক্য লেখো নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, অবরোহণ ও আরোহণ, গিরিখাত ও ক্যানিয়ন, রসেমতানে ও ড্রামলিন, এই কটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। তিন, মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ু কাজের প্রাধান্যের তিনটি শর্ত উল্লেখ করো, অথবা উষ্ণ মরু অঞ্চলে বায়ু কাজের প্রাধান্য দেখা যায় কেন তা ব্যাখ্যা করো। চার, জলপ্রপাত সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি কি কি? পাঁচ, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, অথবা জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। ছয়, পার্থক্য লেখো সমুদ্র বায়ু ও স্থলবায়ু, ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ু, নিরপেক্ষ আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো। সাত, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন?
আট, মগ্নচড়ার বাণিজ্যিক গুরুত্ব লেখো। নয়, ভরা কটাল মরা কটাল অপেক্ষা বেশি শক্তিশালী হয় কেন? দশ, দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে বজ্র ব্যবস্থাপনায় তোমার ভূমিকা লেখো। এগারো, ভাগীরথী হুগলি নদীর উপর বজ্রের প্রভাব লেখো অথবা ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বজ্রের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে। বারো, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? তেরো, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায় সংক্ষেপে ব্যাখ্যা করো বা আলোচনা করো। চোদ্দ, ভারতের কার্পাস বয়ন শিল্পের তিনটি সমস্যা সংক্ষেপে লেখো। পনেরো, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ সংক্ষেপে আলোচনা করো অথবা পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো। ষোলো, দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার তিনটি কারণ সংক্ষেপে লেখো। সতেরো, পার্থক্য লেখো ভাঙ্গর ও খাদার, খারিফ শস্য ও রবি শস্য, পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল, মালনাথ ও ময়দান। আঠারো, উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব লেখো অথবা উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। উনিশ, দূরসংবেদন ব্যবস্থা সুবিধা ও অসুবিধা উল্লেখ করো অথবা দূরসংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। যে সমস্ত তিন নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দুই, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তিন, হিমবাহ জলধারায় মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। চার, নদীর মধ্যগতিতে সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহ ব্যাখ্যা করো। পাঁচ, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ও পরিচলন বৃষ্টিপাত সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো অথবা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে গঠিত হয় তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। ছয়, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আলোচনা করো অথবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। সাত, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি বিবরণ দাও। আট, ভারতের ধান, গম, চা, কফি ও পাট চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। এই যে পাঁচটি ফসল বললাম, এই পাঁচটির মধ্যে যে কোনো একটি ফসলের ভৌগোলিক পরিবেশ তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে। নয়, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। দশ, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অগ্রগতির কারণগুলি আলোচনা করো অথবা ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। এগারো, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। বারো, ভারতের বড় শহর বা নগরগুলি দ্রুত নগরায়নের কারণে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে তা ব্যাখ্যা করো। তোমাদের আজকে ক্লাসে ভূগোলের সমস্ত অধ্যায় থেকে দু নাম্বার, তিন নাম্বার এবং প্রশ্নধর্মী কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।